নমস্কার বন্ধুরা, My Mom's Menu চ্যানেলে আপনাদের সকলকে তো জানাই অনেক অনেক। আর চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর সামনেই তো বড়দিন, আর বড়দিন মানেই হলো কেক। আর দেখতে থাকুন আজকে কীভাবে একটি নতুন কেক বানাই। কেক বানানোর জন্য আমরা এরকম একটি মেজারমেন্ট কাপ নেব। এই কাপের মধ্যে সমস্ত কিছু মেপে মেপে দেব। একটা কাপ নিলে তবে মেজারমেন্টগুলো খুব ভালো হয়। প্রথমে গুঁড়ো করে রাখা চিনি, এখানে এক কাপ মতো চিনি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি অনুযায়ী দিতে পারেন। এরপরে রিফাইন তেল, হাফ কাপ মতো রিফাইন তেল নিয়েছি, দিয়ে দেব। এবার এটাকে খুব ভালো করে মেশাতে হবে একসাথে। এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেব। ডিমটা এর মধ্যে যত ভালো করে ফেটানো হবে কেক তত স্পঞ্জি আর ভালো ফুলে উঠবে। এটা এইভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে এবার শুকনো জিনিসপত্রগুলো দিতে থাকব। শুকনো জিনিসগুলো দেওয়ার জন্য এইরকম একটা চালুনি নিয়ে নেব। এটার মধ্যে দিয়ে চেলে, ভালো করে চালুনি দিয়ে চেলে তারপরে দিতে হবে। এখানে আমি দু কাপ মতো ময়দা নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার।
হাফ চামচ মতো খাওয়া সোডা, সামান্য একটু লবণ। সব কিছুকে খুব ভালো করে এর মধ্যে চালিয়ে নেব। আপনারাও যখন কেক বানাবেন এরকম চালুনির মধ্যে দিয়ে চালিয়ে নেবেন, তাহলে কেকটা খুব ভালো হবে। এর মধ্যে অনেক দানা দানা ভাব বেরিয়েছে, এগুলো ফেলে দেব। এবার এর মধ্যে পরিমাণ মতো দুধ অ্যাড করব। খুব বেশি দেবেন না, প্রথমে অল্প দিয়ে করবেন, না হলে একেবারে দিয়ে দিলে পাতলা হয়ে যেতে পারে। আর কেকের ব্যাটার খুব বেশি পাতলা হয় না, সামান্য ঠিক হবে। এটাকে এইভাবে খুব ভালো করে মেশাতে হবে। আর এই হ্যান্ড ব্লেন্ডারটি একই দিকে চালাবেন, উল্টো দিকে করবেন না, তাহলে কেকের মধ্যে স্পঞ্জিনেসটা আর আসবে না। ব্যাটারের থিকনেসটা কিছুটা এই রকম হবে। এবার এর থেকে কিছুটা ব্যাটার আমি আলাদা করে সরিয়ে নেব। এইটা সরিয়ে রেখে দেবো একধারে। এবার এই ব্যাটারটার মধ্যে কিছুটা কোকো পাউডার অ্যাড করব। দু চামচ মতো কোকো পাউডার অ্যাড করলাম। কোকো পাউডারটাকেও এভাবে চালিয়ে নেব। এবার এটাকে এর সঙ্গে ভালো মেশাতে থাকবো, একদম সামান্য। কেকটাকে আমি এইটার মধ্যে বেক করব, তাই এটার মধ্যে কিছুটা তেল লাগিয়ে নেব। এর ওপর থেকে একটা কলা পাতা দিয়ে দেব।
কলা পাতার উপর থেকে একটু সামান্য তেল, এর উপর থেকে একটু শুকনো ময়দা দিয়ে দেবো। শুকনো ময়দাটাকে এইভাবে চারিদিকে চালিয়ে চালিয়ে একটু নিয়ে নেবো। কেকটা বেক করার জন্য এটা একদম তৈরি। এবং দুটোকে একসঙ্গে এবার ঢেলে নেব। দুটোই একসাথে ঢালতে হবে। করে নেব। ট্যাপ ট্যাপ করলে এর ভেতর থেকে সমস্ত বাবলসগুলো বেরিয়ে যাবে। কেকটা বেক করার জন্য কড়াইতে লবণ দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ঢাকা রেখে গরম হতে দেব। কড়াইটা ফ্রি হিট হয়ে গেছে। এবার এর মধ্যে একটা এরকম স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ডের ওপরে এটাকে এভাবে রেখে তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য বেক হতে রাখবো। দেখুন বন্ধুরা, কেকটা কতটা ফুলেছে, একদম ফুলে উঠেছে। এবার একটা কাঠি দিয়ে দেখাচ্ছি যে দেখুন কাঠিটার মধ্যে একটুও লেগে নেই, তার মানে কেকটা একদম তৈরি হয়ে গেছে। কেকটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এইটার মধ্যে নামিয়ে নেব।
দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। কেকটা কত দারুণ হয়েছে। একটাই কেকের মধ্যে দুটো কেকের স্বাদ পাবেন, একদিকটা ভ্যানিলা আর একদিকটা chocolate cake. Hey guys, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন এবং আরও এমন ইজি অ্যান্ড সিম্পল রেসিপি পাওয়ার জন্য My Mom's Menu চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন।